নমস্কার, শুভ সকাল। আর বেরিয়ে পড়লাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের লট নম্বর আট গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব যেভাবে চলছে সেই ছবিই আজকে দেখাবো। কারণ ইতিমধ্যে আর কয়েক কয়েকদিন পরেই কিন্তু গঙ্গাসাগরের মেলা শুরু হয়ে যাবে, তার সময় খুব কাছাকাছি। আর তার পাশাপাশি কিন্তু এই যে জেঠি, যেগুলো জেঠি, তার পাশাপাশি যে কাজ, সেগুলো ছবি অবশ্যই আপনাদের দেখাবো। তো আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা তিন নম্বর চার নম্বর জেঠি, আর তার পাশাপাশি রয়েছে ওইদিকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, ওইটা পাঁচ নম্বর জেঠি, এক অনেকটাই দূরে। আচ্ছা, ওটা চার নম্বর জেঠি, এটা তিন নম্বর জেঠি। তো এই তিন নম্বর জেঠিতে কাছে দাঁড়িয়ে রয়েছি, এটার কাজ হবে। আর তার পাশাপাশি কিন্তু কাজ ওইদিকে দেখতে যদি দেখেন প্রচুর কাজ হচ্ছে, কারণ এই কাজ কিন্তু তারা শুরু করে দিয়েছে। আর মেলা এলে, গঙ্গাসাগরে মেলা যখন আসে তখন কিন্তু সবাই কিন্তু কর্মব্যস্ততায় থাকেন। আর তার পাশাপাশি কিন্তু আমরা সেই ছবিই তুলে ধরছি, দেখাচ্ছি আপনাদেরকে। কিন্তু মুড়িগঙ্গা নদীর যে হাল বেহাল সেটা কিন্তু সবাই জানেন, সেটাও এর আগে আমরা একাধিকবার দেখিয়েছি। আজকে দেখাচ্ছি এই যে বাঁশের বল্লি যাচ্ছে, এখানে যে কাঠগুলো পড়ে রয়েছে এই কাঠগুলি যাবে। তো এগুলো কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যে গঙ্গাসাগরের মেলার প্রস্তুতি পর্ব আমরা যেটা দেখাচ্ছি সরাসরি লাইভে, যেহেতু কাজ হচ্ছে, তার আগে একটু হোগলার, এই যে দেখেছেন হোগলার ছাউনি হচ্ছে অস্থায়ী ছাউনি, এটা একটু দেখাতে বলবো। হোগলার অস্থায়ী ছাউনি কিন্তু শুরু হয়ে গেছে, কারণ তাদের কাজকর্ম করার জন্য অস্থায়ীভাবে সাগর মেলা এলে, গঙ্গাসাগরের মেলা এলে কিন্তু এই হোগলার ছাউনি দেওয়া হয়, তারপরে কাজ শুরু হয়ে যায়। এই বল্লা নিয়ে যাচ্ছে, অর্থাৎ কাজ কিন্তু। আর ওদিকে দেখাই, ওদিকে দেখতে পাচ্ছেন যে বালি একটা প্লাস্টিকে ভরে ওইভাবে জমা করা হয়, যাতে এই বালিটা, অতিরিক্ত বালিটাকে এইটার মধ্যে ফেলা হবে। কারণ বালি কাটতে তো হবে, প্রতি বছরই ড্রেজিং হয়, ড্রেজিং এর কি হয় নিশ্চয়ই আপনারা জানেন, এর আগেও আমরা দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। অর্থাৎ কাজ কিন্তু সেইভাবেই হচ্ছে, দেখে বুঝতেই পারছেন। তো আমরা যেহেতু তিন নম্বর জেটিঘাটের কাছে দাঁড়িয়ে রয়েছি, তার কাজ হবে। তার আগে ওই যে তক্তা যেগুলো রয়েছে, মোটা মোটা তক্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটা মোটা তক্তা। আর যারা কাজ করবেন তাদের সঙ্গে একটু কথা বলা। দাদা, আপনাদের কাজ কি প্রস্তুতি শুরু হয়েছে? মানে গঙ্গাসাগরের মেলা তো আর কয়েকদিন পরেই, তার আগে দেখতে পাচ্ছি এটা তিন নম্বর জেটিতে আপনাদের এই কাজ এখান থেকে শুরু হবে।
হুম, কাজ আস্তে আস্তে শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে।
কাজ শুরু হয়ে গেছে, মানে এখান থেকে আপনার ওই চার নম্বর জেটিঘাট থেকে পুরো একদম লট
লন্ডন এইট একদম ওয়ান, এক নম্বর অবধি একদম কাজ হচ্ছে।
এক নম্বর অবধি পুরো কাজ হচ্ছে।
একদম পাঁচ থেকে এক নম্বর একদম
মানে এখন একদম কাজ সেইভাবে জোর কদমে চলছে, প্রচুর লেবার লেগেছে।
চলছে।
তো তো এই গঙ্গাসাগর মেলার আগেই তো কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হোগলার ছাউনিটা কি যেন করলেন?
এই যে কাজ কাজে লোক যারা থাকবে থাকার জন্য কাজ করবে তারা এখানে থাকবে, অস্থায়ী ক্যাম্প।
আচ্ছা আচ্ছা, মানে যারা কাজ করবে তারা এখানে অস্থায়ী ক্যাম্প। ও, কি নাম আপনার?
গৌতম সামন্ত এখানে কাজ।
এখানেই কাজ করছেন? তো বোঝা গেল যে কাজ কিন্তু সেইভাবেই শুরু হয়েছে। আর আমরা সেই ছবিটাই দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ওদিকে দেখতে পাচ্ছেন প্রচুর শ্রমিক মানুষ, তারা কিন্তু কাজ করছে। আমি একটু কাছাকাছি যাব, চলুন একটু কাছাকাছি যাওয়া যাক। কাছাকাছি গেলে আপনাদের দেখাবো যে এই জায়গাতে যখন আপনারা আসবেন তখন কিন্তু দেখতে পাবেন এক চার নম্বর তিন নম্বর জেঠি, আর এদিকে কাজ কিন্তু সেইভাবেই চলছে। তো কাজ প্রস্তুতি যেহেতু শুরু হয়ে গেছে, কাজ কিন্তু সেইভাবেই হবে। আর দেখতে পাচ্ছেন এইভাবে এই প্লাস্টিকের প্যাকেটগুলোকে সেলাই করা হবে, আর এগুলো করে আবার ঠিক ওইভাবে উঁচু করে দেওয়া হবে, যাতে ওই যে বালি যেটা ড্রেজিং হবে ওই বালিটাকে এখানে ফেলা হবে। ঠিক এইটা প্রতি বছরই হয়। তবে মুড়িগঙ্গা নদীর বর্তমান যে চেহারাটা সেটা এর আগেও আমি দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। আর তার পাশাপাশি একটা চর হয়েছে দেখাবো, বেশি দূরে নয়, আমরা বেশি দূরে যেতে হবে না। চরটা যদি দেখেন বেশি দূরে নয়, দেখুন এটা হচ্ছে একটা চর হয়েছে, নতুন চর। তো অনেকেই নয়া চর বলে বলে, তো নয়া চরের দিকে একটু দেখাও। আর সকাল সকাল বেরিয়ে কাকদ্বীপ লট এর থেকে সরাসরি যেহেতু আপনাদের দেখাচ্ছি, তার মানে বুঝতেই পারছেন যে কাজ কিন্তু সেইভাবেই শুরু হয়ে গেছে। আর প্রচুর শ্রমিক কাজ করছে, প্রচুর শ্রমিক দেখতে পাচ্ছেন। তারা কাজ শুরু হয়ে গেছে। আপনার কাজ শুরু হয়ে গেছে? কবে থেকে শুরু হলো?
এই আজ কুড়ি দিন হবে, কুড়ি পঁচিশ দিন চলে
গঙ্গাসাগরের মেলার প্রস্তুতি শুরু হয়ে গেল,
শুরু হয়ে গেছে।
মানে শীত পড়ে গেল তো হালকা করে,
হালকা শীত বলতে রাত্রে বাম্পার শীত পড়ছে, হালকা আর কোথায়।
রাতে ভালো শীত পড়েছে।
হ্যাঁ,
তো গঙ্গাসাগরের মেলা তো শীতেই হয়। আর কদিন বাকি রয়েছে?
শীতে তো আর কদিন বাকি আছে ওটা বলতে পারবো না, কিন্তু আমাদের এখন কাজলের সময়।
দেড় দু মাস বাকি রয়েছে, আর তার আগেই কাজ কমপ্লিট করতে হবে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শেখ মমরেজ।
তো অর্থাৎ বুঝতেই পারছেন যে কাজ কিন্তু সেইভাবে তড়িঘড়ি করে করতে হচ্ছে, কারণ আর বেশি দিন বাকি নেই। গঙ্গাসাগরের মেলা আসা মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গায় যে সমস্ত পর্যটকরা এই পর্যটন কেন্দ্রে, অর্থাৎ পর্যটন কেন্দ্রে বললে ভুল হবে, এরা পুণ্যার্থী। তো পর্যটন কেন্দ্র বলতে গেলেই একবারে হিসেব মতন অনেকে বেড়াতে চলে আসেন, আবার অনেকে পুণ্য স্নান সারার জন্য গঙ্গাসাগর কপিলমুনির মন্দিরে গিয়ে পুজো দেন, তারপরে গঙ্গাসাগরে গিয়ে স্নান সারেন। তো এইভাবেই কিন্তু গঙ্গাসাগরের মেলাটা প্রতি বছর হয়ে আসছে। তবে এই মেলায় যে পরিমাণ প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে একাধিক শ্রমিক বা যারা যারা এই মেলার সঙ্গে জড়িয়ে থাকেন, তাদের এই কয়েকটা দিন আনন্দ উৎসব করেই কাটে। কারণ তাদের শ্রমিকদের যেমন একটা রোজগার হয়, অর্থনৈতিক রোজগার, তো তার পাশাপাশি বিভিন্ন দপ্তর রয়েছে তাদেরও একটা রোজগার হয়। তো মেলা হওয়া মানেই একটা রোজগারের জায়গা তৈরি হয়। তো সেক্ষেত্রে এই যে মুড়িগঙ্গা নদী, যে নদীটা বরাবরই সেই একই অবস্থা হয়ে রয়েছে, তো এটা যদি স্থায়ী সমাধান হয় তাহলে আগামী দিনে সেতু করতে হবে। তো সেতুর যে পরিকল্পনা সেটা তো রয়েছে, সরকার বারবার বলছে যে বিরোধী দলটা মিথ্যে কথা বলছে, সেতু হবে, তবে সেটা কবে হবে সেটাই এখন ওপার যারা ওপারে বসবাস করেন বা যারা বিচ্ছিন্ন দ্বীপে বসবাস করেন তারা অনেকবারই বলেছে সেতু হলে তাদের যেমন উপকার হবে, আর যারা পুণ্যার্থী পর্যটক যারা আসবেন তাদেরও উপকার হবে। পাশাপাশি এই সেতুর জন্য ইতিমধ্যে একটা টেন্ডারও হয়েছিল, আবার একটা টেন্ডার বাতিলও হয়েছে, আবার টেন্ডার হবে, হয়তো সেতু হবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, এই যে জলপথ যেটা দেখছেন মুড়িগঙ্গা নদীতে, এটা কিন্তু আন্তর্জাতিক জলসীমা। কারণ এই জলসীমা দিয়ে যে বাংলাদেশি বার্জ বা বিভিন্ন সময় দেখা গেছে বাংলাদেশি বার্জ জাহাজ এগুলো কিন্তু ওই জলসীমা দিয়ে যাতায়াত করে। অর্থাৎ সেক্ষেত্রে কতটা বাধ্যবাধকতা রয়েছে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। তো সব মিলিয়ে যে প্রস্তুতি পর্বটা দেখালাম, আর তার পাশাপাশি ওই জেটি, এই জেটি যারা কাজকর্ম করবেন সেই দিকে একটু এগোই, সেদিকে এগোলে আপনাদের দেখাতে পারবো যে তারা কিন্তু এই তিন নম্বর জেঠির কাজ কিন্তু তারা শুরু করবে। তার আগে এই যে বল্লা, এই যে কাঠগুলো যেগুলো নিয়ে এসছে সেটা একটু দেখাতে বলবো। তবে গঙ্গাসাগরের মেলা এলে কিন্তু এখানকার একটা আর্থিক উন্নতি হয়, কারণ এখানে প্রায় দোকান থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সবাই কিন্তু একটু আর্থিকভাবে সচ্ছলতা পায়। তো মেলা যখন আসে তখনই সচ্ছলতাটা পায়। তো এই কাজ যে শুরু হচ্ছে তার আগে ধূপ দেওয়া হচ্ছে, এটা দেখান। কাজ শুরু হওয়ার আগে একটা ধূপ দেওয়া হলো, অর্থাৎ তিন নম্বর জেঠির কাজ হবে, এই ধূপ দেওয়া হলো, দেখলেন ধূপ দেওয়া হয়ে গেছে, এবারে কাজ কিন্তু হবে। ছবিটা দেখছেন। আর আমি তো বরাবরই আপনার সেই জায়গায় পৌঁছে যাই যেখানে আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও তুলে দেখাই। আর Gramin Krishi Shilpo Samachar পেজে তো আপনারা বরাবরই চোখ রাখেন আর দেখতে থাকেন যে যখনই কোনো কিছু প্রস্তুতি পর্ব বা কোনো কিছু অনুষ্ঠান বা কোনো খবরাখবর আমরাই তুলে ধরি প্রথমে, আমরা গিয়ে পৌঁছে যাই সেই জায়গায় আর সরাসরি লাইভ দেখাই আপনাদেরকে। এখনো আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি যে কাজ তাদের কিন্তু শুরু হবে। তো দাদার সঙ্গে একটা কথা বলি, কারণ এই ধূপ দেওয়া হয়েছে, সিঁদুর দেওয়া হচ্ছে, কাজ কিন্তু শুরু হবে। অর্থাৎ এই পোলের অর্থাৎ তিন নম্বর যে জেটিটা রয়েছে সেই জেটির জেটির কাজ হবে। ওনার সঙ্গে কথা হয়েছে, উনি কথা বলেছেন, তাহলে একটু ছবি দেখান। কারণ এই যে একটু সিঁদুর দেওয়া হলো, একটা ধূপ জ্বালানো হলো, আর কাজ কিন্তু শুরু হবে। অর্থাৎ প্রত্যেকেই তারা প্রণাম করে নিচ্ছেন, কেউ ঈশ্বরের নাম নিচ্ছেন, কেউ আল্লাহর নাম নিচ্ছেন, কেউ ভগবানের নাম নিচ্ছেন, নিয়েই কিন্তু কাজ শুরু করবে। অর্থাৎ প্রচুর পর্যটকরা যখন আসেন তখন এইটার উপরে নির্ভর করে এই যাতায়াতের যে এই যে তিন নম্বর যে যেটা দেখছেন, এই এর উপরেই কিন্তু যাতায়াতের নির্ভর করে। কারণ পর্যটকরা আসেন, এটা দিয়ে চলে যান, আবার এখান থেকে উঠে আবার বিভিন্ন জায়গায় চলে যান, সেটা কিন্তু সবাই জানেন। তো সেক্ষেত্রে যেটাকে করতে হবে পাকাভুক্ত করতে হবে, যেভাবে কাজ হয় তারা করছে। তো এই তক্তাগুলো পড়ে রয়েছে, এগুলোই দেওয়া হবে। তো আমি এটা সরাসরি দেখালাম। তো এর পাশাপাশি আপনাদের একটা কথা বলার, যে গঙ্গাসাগরের মেলা যখনই আসে তখন কিন্তু পর্যটকরাও কিন্তু বেড়াতে চলে আসেন, পুণ্যার্থীরা যেমন আসেন, সবাই মিলে এই গঙ্গাসাগরের মেলাটা খুব আনন্দ করেন। তো এটা আন্তর্জাতিক মেলার স্বীকৃতি পেলে হয়তো, যেমন কুম্ভ মেলা, যেখানে কুম্ভ মেলা হয় সেখানে যেমন প্রচুর পুণ্যার্থী দেখতে পাওয়া যায় এবং প্রচুর পুণ্যার্থীরা আসেন, তবে সেক্ষেত্রে প্রতি বছরই গঙ্গাসাগরের মেলা যেহেতু হয়, তো এই গঙ্গাসাগরের মেলা আন্তর্জাতিক হিসাবে যদি স্বীকৃতি পায় তাহলেও কিন্তু এই মেলাটার, যেহেতু গঙ্গাসাগর নামটা অনেকেই জানেন যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, এটা সবাই বলে। তো কপিল মুনির যে তার মহিমা, তার যে ঐতিহ্য, তার যে ধারাবাহিকতা, কিন্তু কপিল মুনির মন্দিরের সামনেটাই অনেকটাই কিন্তু ভেঙে গেছে, সে ছবিও আমরা এর আগে দেখিয়েছি। তো কপিল মুনি যেহেতু মন্দিরটা রয়েছে, ওখানে কিন্তু প্রচুর পুণ্যার্থীরা আসেন, তারা প্রতিদিনই আসেন। তো এই নিত্য যাত্রী যেমন রয়েছে, তা পুণ্যার্থীরা রয়েছে। এই জোয়ার ভাটার একটা খেলা থাকে, তো জোয়ার হলেই সুবিধা হয়, আর ভাটা হলে কিন্তু সেই একই সমস্যায় পড়তে হয় নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী। এই সমস্যার একটা স্থায়ী সমাধান আপাতত খুবই দরকার। যাই হোক, গঙ্গাসাগরের প্রস্তুতি যেহেতু আপনাদের দেখাতে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন তক্তা কিন্তু তোলা শুরু হয়ে গেছে, আর ওদিকে কাজ কিন্তু একদম চলছে। আর সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি। আর সকালবেলার এইরকম একটা মনোরম পরিবেশ, হালকা ঠান্ডা পড়েছে, তবে কুয়াশা একটা রয়েছে। আর বিশেষ করে শীত যত পড়বে ততই কিন্তু আলাদা একটা মজা পাওয়া যায়। পর্যটকেরা কিন্তু এই সময় বিভিন্ন জায়গায় বেড়াতে চলে আসেন। তবে এই যে ঠিক কাছাকাছি, যেহেতু এরপরেই ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাস মানেই বুঝেছেন যে বড়দিনের ছুটিতে তারা কিন্তু বেরিয়ে পড়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরার জন্য। তবে ওই যে নতুন নতুন চরগুলো হয়েছে, এক সময় দেখেছি ওই চরেও মানুষের ফিস্ট করতে চলে যায়, বেড়াতে চলে যায়, ঘুরতে চলে যায়। তবে এটা একটা আলাদা ব্যাপার। তো এইভাবেই কিন্তু আমরা আজকের এই ভিডিওটা তুলে ধরলাম, আপনাদের কাছে দেখালাম। এখনো পর্যন্ত যেভাবে কাজ হচ্ছে, তবে গঙ্গাসাগর মেলার আগেই কাজ সমাপ্তি হয়ে যায়, কারণ এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, আপনারা দেখলেন। নিশ্চয়ই ভিডিওটি কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের জানাবেন। আর আমরা বরাবরই আপনাদের যেভাবে আপনারা দেখেন সেই হিসাবে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি, আর সেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিই। সবাইকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনাদের, যেহেতু আপনারা হয়তো গঙ্গাসাগর মেলাতে যাবেন, যে গঙ্গাসাগর মেলা কি হচ্ছে কি হচ্ছে এটা একটা বড় কৌতূহল। তো গঙ্গাসাগর মেলা এলে, তবে এই যে দেখি গঙ্গাসাগর মেলা এলে আপনাদের আর্থিক উপকার হয়। এই যেমন এখানে মেলা বসে, দোকান বসে, বা এই যারা শ্রমিকরা কাজ করছে, উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, হয় না? তো আর্থিক উন্নতি হয় এই কারণে যে গঙ্গাসাগরের মেলা বসলে যারা পর্যটকরা আসেন তারা কিন্তু বিভিন্ন কেনাকাটা করে, তারা এখানে এসে থাকেন। তো সব ক্ষেত্রে সরকার এবং সাধারণ মানুষের অনেকটাই উপকৃত হয় এই কারণেই যে মেলা মানেই একটা আলাদা। তো সেখানেই কিন্তু অনেকেই হয়তো কথা বলতে চাইছে কিন্তু কথা বলতে পারে না। ক্যামেরা সরাসরি যখন চলে তখন অনেকেই একটু কুণ্ঠিত বোধ করে যে ক্যামেরার সামনে কি বলবো, এই বুঝি কিছু একটা হয়ে যায়। এটা তা নয়, কারণ অনেক ক্ষেত্রেই অনেকেই একটু কি বলবো কি বলবো ভাবে, কিন্তু আমরা সেটা বলি যে বলা বলির কিছু নেই, বাস্তব যেটা সেটাই দেখাবো, আর বাস্তব যেটা হয় সেটাই বলছি। কারণ এই প্রস্তুতি পর্বটা যেমন আপনাদের কাছে তুলে ধরলাম, নিশ্চয়ই আপনারা দেখলেন। আর ঘাটগুলো বলে দিই, ওইটা হচ্ছে চার নম্বর ঘাট। এখন কিন্তু ওখান থেকে ভ্যাসেল মনে হয় চলাচল করা শুরু করে দিয়েছে। তো এটা তিন নম্বর ঘাট, ওর পরে গেলে দু নম্বর ঘাট, ওর পরেই এক নম্বর ঘাট, এইভাবে একেবারে এলসিটি ঘাট পর্যন্ত এইভাবে কিন্তু অনেকগুলি ঘাট গঙ্গাসাগর মেলা হলে ঘাটগুলো চালু হয়ে যায়। আর সেই ঘাটগুলোতে প্রচুর পর্যটক যারা রয়েছে তারা কিন্তু এগুলো দেখে। তো এ সেক্ষেত্রে আমরা বলবো যে পর্যটকরা আসুক, আরো আগামী দিনে গঙ্গাসাগরের মেলা অনেক বড় হোক এবং সেটা যেমন নামডাক রয়েছে, আরো বেশি বেশি করে যারা পুণ্যার্থী তারা আসুক, তারা এসে কপিলমুনি দর্শন করুন, তারা পুণ্য স্নান সারুন, এটাই আমরা নিশ্চয়ই চাইবো। আর যেহেতু সুন্দরবনের প্রত্যন্ত এলাকা, এই বিচ্ছিন্ন কয়েকটা দ্বীপ এখনো রয়েছে, সেই দ্বীপগুলোর যোগাযোগ ব্যবস্থা অনেকটাই একটু কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে। কারণ বর্তমান এই নদীর স্রোত অনেকটা ঘুরেছে, মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে একটা কুল ভেঙে যাচ্ছে, আবার একটা কুল সেখানে আবার চর হয়ে যাচ্ছে, যার ফলে কি হয় এই ড্রেজিং করতে হচ্ছে। তো নদীর তো গতিবিধি বরাবরই একটা জায়গায় থাকে না, কোনো জায়গা ভেঙে যায়, নদী গর্ভে চলে যায়, আবার কোনো একটা জায়গা সেখানে দেখা গেছে বড় চর হয়ে যায়। এইভাবেই ভাঙা গড়ার খেলা কিন্তু এখনো পর্যন্ত চলছে। তো যাই হোক না কেন, প্রস্তুতি পর্ব আপনাদের কাছে তুলে ধরলাম, নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখলেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন।
ওই যে যেটি।